বুটিক্স মাত্র
160 টাকা,
160 টাকা। ফুল বডি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা, সাদা বাহারের মধ্যে ফুল বডি কাজ করা,
আরি করা। সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন কাজ করা মাত্র, আরি কারচুপি কাজের রমণী থ্রি পিস।
250 টাকা। দাম রাখবো মাত্র 220 টাকা। আমার এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে, সরাসরি আইসাও নিতে পারবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো বাবুরহাট থেকে। এই মুহূর্তে আমি বাবুরহাটের যে দোকানে ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স হেফাজত প্রিন্ট থ্রি পিস। একজন ভাইয়াকে আমার সামনে দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে সানি ভাইয়া। সানি ভাইয়া আজকে আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবে কম দামে। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে বাবুরহাটে আপনাদের দোকান তো দীর্ঘদিন ধরে, আর আপনার থ্রি পিস শাড়ি সবকিছু কম বেশি বিক্রি করেন, তো আজকে কি দেখাচ্ছেন আমাদেরকে?
জি আজকে আপনাদেরকে সুতির মধ্যে বিভিন্ন কোয়ালিটি থ্রি পিস দেখাবো। সর্বপ্রথম এই যে প্রিন্টের মধ্যে কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্সের মিশরি থ্রি পিস,
এটা হচ্ছে প্রিন্টের মধ্যে আরি কাজ করা মিশরি থ্রি পিস।
ফুল বডি আরি কাজ করা। এই যে দেখেন এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওড়না।
সালোয়ার, আর এটা হচ্ছে নামাজি ওড়না।
মিশরি থ্রি পিস দাম রাখতেছি মাত্র 350 টাকা করে।
350।
এই যে দেখেন এগুলো সব বান্ডেল বান্ডেল, দাম রাখবো মাত্র 350 টাকা করে। এক বান্ডেলে থাকবে 20 পিস করে। মিশরি থ্রি পিস ফুল বডি সিকোয়েন্সের কাজ করা, দাম রাখবো 350 টাকা করে। তারপরে এটা দেখেন, এটা হলো রমণী থ্রি পিস, ভিআইপি রমণী। এই যে দেখেন ফুল বডি, এই যে দেখেন কাজ করা, ফুল বডি কাজ করা।
অনেক সুন্দর করে কাজ করা, এমব্রোজ করা, এমব্রোজের মধ্যে রিপিট বসানো, ফুলের কাজ করা, অনেক সুন্দর একটা রমণী থ্রি পিস।
এই যে দেখেন এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন নামাজ একটা ওড়না, এই যে দেখেন ওড়নার মধ্যে ফুল বডি কাজ করা থাকবে।
এক কালার সালোয়ার, আর এটা হচ্ছে নামাজি ওড়না।
দাম রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
জি এই যে দেখেন এগুলো সব বান্ডেল বান্ডেল, দাম রাখবো মাত্র 300 টাকা করে।
দামি থ্রি পিস কম দামে পাবেন, কারণ এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স 300 টাকা করে আমার মনে হয় না আপনারা সচরাচর কোথাও পাবেন, কারণ এখানে আপনার পাইকারি শুধু বিক্রি করা হয়, দামেও কম রাখা হয়।
তারপরে এই যে থ্রি পিসটা দেখেন, এটাও ফুল বডি কাজ করা, এটা থাকবে ব্যাগের মধ্যে। এই যে দেখেন
বাহ,
লিলেনের মধ্যে, এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার,
অনেক সুন্দর কাজ করা একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন এটা হলো ওড়না। দাম রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
এই যে এরকম বান্ডেলে বান্ডেল মাল থাকবে, দাম রাখবো মাত্র 300 টাকা করে। তারপরে আবার কম দামের মধ্যে এই যেগুলো নিতে পারবেন 160 টাকা করে।
এই যে এগুলো আছে বুটিক্স 160 টাকা করে, 160 টাকা।
বুটিক্স মাত্র 160 টাকা,
জি, এই যে এরকম বান্ডেল থাকবে, এক বান্ডেলে 18 পিস করে, দাম রাখবো মাত্র 160 টাকা করে।
মাত্র 160 টাকায় বিভিন্ন কালার মিলেও আপনারা নিতে পারবেন থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস।
তারপরে এই যে এগুলো দেখেন কাঁচা বাদাম, কাঁচা বাদাম থ্রি পিস নিতে পারবেন।
কাঁচা বাদাম
এই যে দেখেন ফুল বডি কাজ করা থাকবে, গলার মধ্যেও কাজ করা থাকবে। এই যে দেখেন
অনেক সুন্দর করে কাজ করা, ফুল বসানো সুন্দর একটা থ্রি পিস।
ফুল বডি গর্জিয়াস কাজ করা। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো হাতার কাপড়, এই যে এটা হলো সেলোয়ারের কাপড়, 4 পিস। এই যে দেখেন এটা হলো নামাজি একটা ওড়না।
আর এটা হচ্ছে নামাজি ওড়না,
কাঁচা বাদাম থ্রি পিস দাম রাখবো মাত্র 300 টাকা করে।
300 টাকা।
জি, এই যে এরকম বান্ডেল বান্ডেল মাল থাকবে, এক বান্ডেলে 15 পিস করে, দাম রাখবো মাত্র 300 টাকা করে। তারপরে এই যেগুলো দেখেন এসি কটন থ্রি পিস, এই যে দেখেন এসি কটন,
অনেক সুন্দর কাজের মধ্যে এসি কটন থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার,
এসি কটনের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা।
এই যে দেখেন এটা হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
দাম রাখবো মাত্র 350 টাকা করে।
350।
এই যে এগুলো সব এসি কটন থ্রি পিস, দাম রাখবো মাত্র 350 টাকা করে। এই যেগুলো সব বান্ডেল বান্ডেল, এক বান্ডেলে 15 পিস করে থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
মাত্র 350।
তারপরে দেখেন এই যে এগুলো আছে সিকোয়েন্সের কাজ করা, ফুল বডি গর্জিয়াস কাজ করা। আমি একটা খুলে দেখাই দিই। এই যে দেখেন সুতির মধ্যে 100% সুতি, এই যে
ফুল বডি সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার,
আসলে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন এটা হলো ওড়নাটা। দাম রাখবো মাত্র 550 টাকা করে।
550।
জি, সিকোয়েন্সের থ্রি পিস দাম রাখবো 550 টাকা করে।
বাহ,
এই যে দেখেন বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, নিতে পারবে। দাম রাখবো মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকায় সিকোয়েন্সের বিভিন্ন ধরনের থ্রি পিস এখানে পেয়ে যাচ্ছেন।
আপনারা আমাদের আগের ভিডিও দেখলে দেখতে পারবেন সিকোয়েন্সের থ্রি পিস দিছিলাম 620 টাকা, কিন্তু এখন প্রতি পিসে 70 টাকা করে কম, দাম রাখবো 550 টাকা।
রঙের ব্যাপারে কি বলবেন?
রং কস গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন এগুলো হচ্ছে অরেগেন্ডি থ্রি পিস, একদম কিং সাইজের মাল।
ডিজিটাল প্রিন্টের অর্গানডি,
এই যে দেখেন এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওড়না।
সালোয়ার,
অরেগেন্ডি থ্রি পিস দাম হলো 510 টাকা, কিন্তু এখন প্রতি পিসে 60 টাকা করে ডিসকাউন্ট চলতেছে, এজন্য দাম রাখবো 450 টাকা করে।
এটা হচ্ছে নামাজি ওড়না। ডিজিটাল প্রিন্টের অর্গানডি থ্রি পিস মাত্র 450।
অরেগেন্ডি থ্রি পিস দাম রাখবো 450 টাকা করে। তারপরে দেখেন এই যেগুলো আছে বার্জি লোন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের বার্জিলোন কিং সাইজের মাল, এগুলো দাম রাখবো 450 টাকা করে।
ডিজিটাল প্রিন্টের ভার্জিলন ফ্রি সাইজের
এই যে দেখেন ফ্রি সাইজ। এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওড়না, দাম রাখবো 450 টাকা করে,
নামাজি ওড়না মাত্র 450 টাকা।
450 টাকা। ডিজিটাল প্রিন্টের বার্জিলোন 450 টাকা করে। তারপরে দেখেন এই যে এগুলো আছে কালামকারী, পেট্রোল কালামকারী,
কালামকারী, কালামকারী এখানে অনেক ধরনের আছে। আর একটা কথা হচ্ছে প্রত্যেকটা থ্রি পিসের রং কষের গ্যারান্টি আপনারা যেমন পাচ্ছেন,
রং কস 100% গ্যারান্টি।
সেই সাথে প্রত্যেকটা থ্রি পিসের কোয়ালিটিরও গ্যারান্টি রয়েছে।
তারপরে এই যে এটা দেখেন, এটা হলো কালামকারী কিং সাইজের মাল। এই যে দেখেন একদম একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
ফ্রি সাইজের চমৎকার একটা কালামকারী
এই যে এটা হলো জামা, এই যে দেখেন এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওড়না। দাম রাখবো মাত্র 420 টাকা করে। কালামকারী থ্রি পিস দাম রাখবো মাত্র 420 টাকা করে।
420 টাকা,
এই যে এগুলো সব দেখেন, এগুলো বিভিন্ন ডিজাইন আছে। এই যে নিচে আছে কালামকারী থ্রি পিস, দাম রাখবো 420 টাকা করে।
420 টাকা।
তারপরে দেখেন এই যে এগুলো আছে গুল আহমেদ, ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ।
গুল আহমেদ দেখাবো এখন। এর আগে আমরা যেটা দেখালাম কালামকারী থ্রি পিস, এবার দেখাবো গুল আহমেদ।
এই যে দেখেন এটা হলো ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ। এই যে দেখেন একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে।
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদ ফ্রি সাইজ,
এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো নামাজি ওড়না।
নিঃসন্দেহে ফ্রি সাইজ।
দাম রাখবো মাত্র 400 টাকা করে।
এটা হচ্ছে নামাজি ওড়না মাত্র 400 টাকা।
জি, গুল আহমেদ দাম রাখবো মাত্র 400 টাকা করে।
বাহ,
ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রতিটা ডিজাইনের চারটে করে কালার থাকবে। তারপরে দেখেন হাতের কাজে থ্রি পিস, এই যে দেখেন ফুল বডি হাতের কাজ করা।
গর্জিয়াস হাতের কাজের চমৎকার থ্রি পিস।
এই যে দেখেন এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে এটা হলো ওড়নাটা, নামাজি ওড়না। দাম রাখবো মাত্র 600 টাকা করে,
বাহ,
গর্জিয়াস কাজ করা।
আপনাদের এখান থেকে থ্রি পিস নেওয়ার সিস্টেমটা কি?
আমার এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে, সরাসরি আইসাও নিতে পারবে। আমার লোকেশন হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। যে কোনো রিস্কওয়ালার বলবেন ভাই আমি কাশেম মার্কেট যাব, একবার আমার দোকানের সামনে নিয়ে আসবে, বা সরাসরি আপনারা ভিডিও কলের মাধ্যমে কল দিয়ে মাল নিতে পারবেন। আপনারা 50 পিস 100 পিস মাল নেবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল হয়ে তারপরে দিবেন। এই সিস্টেমে মাল নিতে পারবেন। এগুলা নিতে পারবেন ফুল বডি কাজ করা 600 টাকা করে।
600 টাকা।
জি, তারপরে এই যে দেখেন এগুলো আছে সাদা বাহারের মধ্যে ফুল বডি কাজ করা।
সাদাবাহার, আরি করা, এই আরি কাজটা ভিউয়ার্স আপনার ক্যামেরায় বুঝবেন না, কারণ সাদা সাদা সুতার আরি কাজ।
এটা সামনের পাটাও কাজ করা, পিছনের পাটাও কাজ করা, সামনেও কাজ করা, পিছনে কাজ করা। এটা হলো জামা। এই যে দেখেন এটা হলো সালোয়ার, প্রিন্টের সালোয়ার।
হুম
আর ওড়নাটার মধ্যেও থাকবে কাজ করা, ওড়নাটার মধ্যে টার্সেল থাকবে এবং ফুল বডিতে কাজ করা থাকবে।
টার্সাল আরি কাজ হবে।
দাম রাখবো মাত্র 350 টাকা করে।
350।
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন হবে, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
বাহ।
তারপরে দেখেন এই যে এগুলো আছে ভিআইপি কাজ করা। এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা সুতি। এই যে এটা হলো জামা, এই যে এটা হলো সালোয়ার, এই যে দেখেন এটা হলো ওড়নাটা, নামাজি একটা ওড়না। দাম রাখবো মাত্র 250 টাকা করে,
এই ভিআইপি চমৎকার সুতি থ্রি পিস পেয়ে যাচ্ছেন কাজ করা মাত্র,
250 টাকা।
এই কাজ করা থ্রি পিস 250 টাকা।
কাজ করা থ্রি পিস মাত্র 250 টাকা।
বাহ।
তারপরে দেখেন এই যে এটা আছে, এটাও কাজ করার মধ্যে রমণী থ্রি পিস। এই যে দেখেন ব্লক প্রিন্টের মধ্যে রমণী থ্রি পিস,
আরে কারচুপি কাজের রমণী থ্রি পিস
দাম রাখবো মাত্র 220 টাকা।
220 টাকা,
জি, এই যে এটা থাকবে বাটারফ্লাই সালোয়ার, এই যে এটা হলো শিফনের ওড়না, দাম রাখবো মাত্র 220 টাকা করে। এই যে দেখেন,
মাত্র 220 টাকা। ওনা তো বিশাল ওনা।
আমি আমার লোকেশনটা আবারও বলে দিতেছি, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেইন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। আমি সব ব্যবসায়িক ভাইদেরকে বলতেছি আমার দোকানে অবশ্যই আসবেন। আসলে আপনারা যারা 10,000 টাকার বাজেট নিয়ে আইবেন, আইয়া দেখবেন 50,000 টাকার মাল পছন্দ হয়ে গেছে। এই জন্য অবশ্যই আসলে দেখে দেখে মাল নিতে পারবেন। আপনাদের সব ব্যবসায়িক ভাইদের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, থ্রি পিস দেখলে দেখানোর শেষ নাই। আজকে কিন্তু প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট ছিল, কম দামে দেখানো হয়েছে। আপনারা যারা নিতে চান ভাইদের ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।